আল্লামা শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি কি উল্লেখ করেছেন, এটা হচ্ছে শেখ বিন উসাইমিন রহমতুল্লাহ আলাইহির কিতাব, হ্যাঁ, আল কাউলুল মুফিদ, আল কাউলুল মুফিদ আলা কিতাবুত তাওহীদ, কিতাবুত তাওহীদ। আর এক খণ্ডের না, এরকম আরেকটা খণ্ড আছে, এটা দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ড, দুটো খণ্ড কিতাবুত তাওহীদ, ছোট্ট কিতাবুত তাওহীদ, ওই কিতাবুত তাওহীদের সারা দুই খণ্ডে আছে। তো অনেক বিস্তারিত অনেক কথাই তিনি লিখেছেন, যেগুলো আলোচনা করলে এক একটা চ্যাপ্টারে হয়তো এক একদিন শেষ করা যাবে না। আর অনেক কথাই সূক্ষ্ম রয়েছে যেগুলো সাধারণ মানুষের জন্য হয়তো বেশি সূক্ষ্ম হয়ে যাবে, যার ফলে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা এখান থেকে এতে আমরা সংযোজন করার আলোচনায় চেষ্টা করি। আর বাকি আমরা অধিকাংশ কথাগুলি শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তাআলার কিতাব থেকে আমরা উল্লেখ করি। এই কিতাব, তো এই কিতাবটা এক খণ্ডে, কিতাবুত তাওহীদের সারা হচ্ছে আল মুলাখাস ফি শারহি কিতাবুত তাওহীদ, এক খণ্ডে এটা পুরা, আর এটা এইরকম দুই খণ্ড রয়েছে। তো এই কিতাবে তিনি 6 রকমের লাউ উল্লেখ করেছেন, যদি বলা 6 প্রকারের, কিছু কিছু জায়েজ আর অধিকাংশগুলো না জায়েজ। তো একটু ওগুলো দেখে নেন, তাতে হবে কি ব্রেন খুলবে যে যদি যে আমরা নিজের ভাষায় ব্যবহার করি কোন ক্ষেত্রে জায়েজ হবে, কোন ক্ষেত্রে জায়েজ হবে না। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে লাউ সম্পর্কে, লিআন্না লাউ তুস্তামালু আলা ইদ্দাতি আওজুহ, লাউ শব্দটি বিভিন্ন অবস্থায় বা বিভিন্ন প্রেক্ষাপটে উল্লেখ করা হয়। যদি কথাটি আল ওয়াজহুল আউয়াল, প্রথম অবস্থা, আনতুস্তামালা ফিল এতারাজ আলা শারা, শরীয়তের বিধিবিধানের ওপর আপত্তি তুলে কেউ যদি ব্যবহার করে, শরীয়তের কোনো বিধিবিধান রয়েছে তাতে যদি কেউ আপত্তি তুলে এতরাজ করে তাহলে এটা হারাম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 168-তে এরশাদ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওহুদের যুদ্ধ সম্পর্কে এই মুনাফিকদের কথা। কাল আল্লাহ বলছেন লাউ আতাউনা মা কুতিলু, মুনাফিকরা বলেছিল যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার সাথীরা আবু বকর উমর, এরা যারা নেতৃত্ব দিচ্ছে, এরা যদি আমাদের কথা শুনতো, অথবা আমাদের গোত্রের যারা ওই আনসারি যারা জেহাদে গেছে ওরাকে বারণ করেছিলাম, 300কে তো ফিরিয়ে নিয়েছিল 1000-এর মধ্যে, এরা মুনাফিকের কথা শুনে নিয়েছিল, আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা। আর বাকি যারা শোনেনি মুমিন যারা, লাউ আতাউনা, তাদের সম্পর্কে বলছে লাউ আতাউনা, এরা যদি আমাদের কথা শুনতো মানতো, মা কুতিলু, তাহলে এরা নিহত হইতো না। আল্লাহ বলছেন কুল ফাদরাউ আন আনফুসিকুল মউত, তাহলে তোমাদের থেকে তোমরা মতকে দূরে সরাও তো দেখি। এই আয়াত হচ্ছে 168 নম্বর আয়াত। আর এখানে যে আয়াতটি এসেছে সেটাও ওই ওহদ সম্পর্কে সূরা আলে ইমরান আয়াত নম্বর 154, তাহলে 154তেও এই বিষয়টা উল্লেখ করা হয়েছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন আয়াতটাতে, আয়াতটা পুরা করে দিই। বলছেন যে ইয়াকুলুনা, মুনাফিকরা বলল, কানা লানা মিনাল আমরি শাইউন মা কুতিলনা হাহুনা, এই বিষয়ে যদি আমাদের কথা চলতো, মানে আমাদের পরামর্শ নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব করতেন, যুদ্ধে বাইরে যেতে হবে, ওহুদে কি মদিনায় থেকে যুদ্ধ করতে হবে, আমাদের পরামর্শ ছিল, মুনাফিকদের কথা যে আমরা ঘরেই থাকবো, আর ঘরে থাকলে ঘরে লুকিয়ে যাবে, জিহাদ করবে, এটাই ছিল উদ্দেশ্য। মাঠে গেলে তো চেনা যাবে যে কে গেল কে গেল না। মা কুতিলনা হাহুনা, তাহলে আমরা এখানে নিহত হতো, ওরা তো নিহত হয়নি, কিন্তু ওদের আত্মীয় স্বজন যারা মুসলিম, খাঁটি মুসলিম, তারা আনসাররা, তারা শহীদ হয়েছেন। আয়াতের পূর্ণতা, এটা হচ্ছে আয়াতের একটা অংশ, বাকি অংশ আল্লাহ বলছেন, কুল, হে নবী বলে দাও, লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, তোমরা যদি বাড়িতেও থাকতে, হে মুনাফিকরা শোনো, বাড়িতেও যদি ঢুকে থাকতে বউর কাছে, লাবারাজাল্লাযিনা কুতিবা আলাইহিমুল কাতলু ইলা মাদাজিহিম, তাহলে অবশ্যই বেরিয়ে আসতো ওই সব লোকেরা যাদের কুতিবা আলাইহিমুল কাতলু, যাদের নিহত হওয়া আল্লাহর পক্ষ থেকে বিধিবদ্ধ হয়ে গেছে, তকদিরে লেখা আছে, যার হত্যা হওয়া লেখা আছে হত্যা হইতো। কোথায় বেরিয়ে আসতো তারা? এলা মাদাজিহিম, তাদের নিহত হয়ে পড়ার স্থানে, মাদাজে যেখানে মানুষ শুয়ে যায় বা পড়ে যায়, তো হত্যা হয়ে যেখানে হত্যা হওয়ার জায়গা ছিল সেখানে অবশ্যই আসতো, যেখানে যার মত আছে ওখানে অবশ্যই আসবে। ওয়ালিয়াবতালি আল্লাহ মাফি সুদুরিকুম, আর তোমাদের অন্তরে যা আছে আল্লাহ পাক পরীক্ষা করতে চান। পরীক্ষা হয়ে গেছে, 300 মুনাফিক ফিরে গেছে। ওয়ালিউমাহিসা মাফি কুলুবিকুম, আর তোমাদের অন্তরে যা কিছু আছে আল্লাহ পাক একে যাচাই বাছাই করতে চান। আল্লাহ আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ পাক হচ্ছেন অন্তর্যামী। তো শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন, প্রথম যদি শরীয়তের ওপর আপত্তি তুলে কেউ লাউ ব্যবহার করে তো এটা হারাম। যেমন আব্দুল্লাহ বিন উবাই তিনি 300 লোককে নিয়ে যখন ফিরে চলে আসলো আর মুসলিম 70 জন যখন শহীদ হলেন, তখন মুনাফিকের এতরাজ করেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে ওহুদে যাচ্ছেন, মানে এটা শরীয়ত। তো শরীয়তের ওপর এতরাজ আপত্তি কেন গেলেন? অথচ নবী এইটা নিজের পক্ষ থেকে করেননি। তো এটা হচ্ছে হারাম, কখনো কখনো কুফরি পর্যন্ত পৌঁছাবে। কেউ যদি শরীয়তের বিধি বিধানের ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন বলেছেন, ওহিতে যা আছে কোরআন হাদিসে, তার উপর যদি কেউ এতরাজ করে তাহলে এটা কুফরি পর্যন্ত পৌঁছাবে। দ্বিতীয়।